আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করি অনেক বেশি ভালো আছো। ভাই টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝাই গেছো গাইস, আমি আমার টিমমেটদের নিয়ে গেছিলাম ভাই চ্যালেঞ্জ ভিডিও বানানোর জন্য। আর হঠাৎ দেখি আমার লবিতে ভাই সিজন টু এর প্লেয়ার। তো চিন্তা করলাম ভাই আজকে কোনো চ্যালেঞ্জ ট্যালেঞ্জ বানানো লাগবো না, সোজা গাইস একটু দেখি এনিমিদের মারতে পারি কিনা। আর যেহেতু সিজন টু এর মনে করে একদম গোল্ডেন হিপ হপ পড়ছে, তো বুঝো ভাই ভালো ভালো স্কোয়াড আছে এই লবিতে। দেন আমি কিন্তু গাইস আর এই ম্যাপটা দিছে ভাই কালা, আর এই যেটা একদম ফালতু একটা ম্যাপ, আমার একদমই ভালো লাগে না গাইস, ম্যাপের আগামাথা বুঝি না, বাট কিচ্ছু করার নাই গাইস, খেলতে তো হবেই। দেন নাই ভাই কিন্তু এমপি ফোর্টি পায়া ঠাস ঠুস করা গাইস দুইটার একদম দিছি বত্তা বানায়া। আর ভাই সাথে সাথে কিন্তু ওদের ক্লিয়ারও করে দিছি। দেন ওদের কিন্তু আরও টিমমেট আছে নিচের দিকে, তো সাবধানে খেলতে হইব। আমার টিমমেটটা কিন্তু অলরেডি কিন্তু ভাই নাবিল বেড়া মেরা দিছে। আচ্ছা সমস্যা নাই, এদিক দিয়ে আমরা আসি উপরে গাইস। নিচে নামুম নাকি কি কও? নিচে তো নামতে হবে, নাবিল বেড়ে রিভাইভ দিতে হবে। পাশাপাশি কিন্তু গাইস এনিমি আছে, এনিমিগুলোরা ক্লিয়ার দিতে হবে, একটু সাইজ টাইজ করতে হবে, নাহলে যদি আবার পলায় জায়গা। তো যাক সমস্যা নাই, একটু আস্তে ধীরে খেলি, এনিমিগুলোর একটু মনে করো ক্লিয়ার ক্লিয়ার দিয়ে দিই, বাম্পার মাইর দিম আজকে। চলো ভাই আগে প্রথমে কিন্তু নাবিল ভাইয়েরা বাঁচায় নিলাম, কারণ বুঝো ভাই বিপদ আপদ কিন্তু কই আয় না, যখন তখন হুট করে স্কোয়াড যদি রাশ দিয়ে দেয়, আমরা তিনজন যদি মরে যাই তাহলে তো ম্যাচই শেষ। তো নাবিল ভাই রিভাইভ দিলে আলাদা থেকে অন্তত পজিশনটা তো বাঁচিয়ে দিতে পারবে, আমাদের মরে গেলে বাঁচিয়ে দিতে পারবে। তো চলো চলো ভাইয়া, সামনে এনিমি আছে। ব্লু জোনে নামছিলাম গাইস, ব্লু জোনে নামে মনে করো আতঙ্কের ভিতরে আছি, দুই পাশ দিয়ে এনিমি নামছি। ওরে বাইরে ভাই দাঁড়াও, এইদিকে আছে নাকি? এ ভাই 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 চলো, কার জানি কিল মেরে দিছি। চলো গাইস একের ভিতরে দুই মাইর আর কি। ল মর মনু ওপি গাইস, বেচারা ভাই সমস্যা নাই, একটা আমার টিমমেট মারছে, একটা আমি মারছি, অনেক কষ্ট করতেছিল গাইস, বাট আফসোসের কথা ওরা কিন্তু শেষ পর্যন্ত কিছুই করতে পারলো না, সবগুলা কিন্তু এক লগে ধরা গেল। যাই হোক গাইস ব্লু জোনে কিন্তু তিনটা কিল করি, দেন অনেকক্ষণ ঘুরছি ভাই, বিশ্বাস একটা এনিমি আর পাই নাই। তারপরে কি করবো গাইস, সময় নষ্ট না কইরা সামনের দিকে এসে পড়ি। আর ভাই এই প্লেসে আসার পর কিন্তু গাইস মোটামুটি ভাই কিছু লুটপাটও পাই গেলাম। আর এইদিকে কিন্তু গাইস এনিমিও আসিল। তো চলো গাইস দেখো, ভিডিও ভালো লাগলে ভিডিওতে বেশি বেশি লাইক দিও। ওই যে অলরেডি কিন্তু এনিমির গোলাগুলি শুরু হয়ে গেছে, ফলো করে যাই একটু সেই লেভেলের মাইটটার দিয়ে আসি। ওই যে দেও গাইস, ছি ভাই এত সুন্দর ওয়ান টেপটা কেমনে মিস করলাম আমি। আচ্ছা সমস্যা নাই, রিল্যাক্সে খেলি, বাট আফসোস লাগতেছে গাইস। ওই দেও পোলা আমার মুখ বরাবর লাভ দিছি এমপি ফোর্টির গুতা খাওয়ার লিগা। সমস্যা নাই, ও কিন্তু ফালাফালি করছিল, ওর কিন্তু কাইত করে দিছি। আর গাইস তোমরা যারা যারা বিশ্বস্তভাবে আমাদের থেকে ডায়মন্ড টপ আপ নিতে চাও তারা কিন্তু স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিও। এখানে কিন্তু আমি থাকি, আমার ম্যানেজাররা থাকে, তো অবশ্যই তোমাদের কোনো টাকা পয়সা নেওয়া বা তোমাদের আইডি নেওয়া কখনো কোনো টেনশন নিতে হবে না। আমরা নিজেরা যেহেতু টপ আপ দিই তো অবশ্যই সেফটিভাবে সবসময় অল্প টাকায় ডায়মন্ড নিতে পারবা। তো যাদের যাদের টপ আপ লাগে অবশ্যই মেসেজ দিও। পাশাপাশি ইভেন্ট চলতেছে, খুব কম দামে কিন্তু আমরা ডায়মন্ড দিতেছি। তো চলো গাইস অলরেডি কিন্তু ভাই এনিমির এন্ট্রি হয়ে গেছে, আর এনিমি আয়ে কিন্তু আমার টিমমেট একটা মেরে দিছে। ভাই রে ভাই যেই আরে আল্লাহ চার্জ বাস্টার মারে আমারে, কি খারাপ এই চার্জ বুস্টারটা ভাই, প্রচুর খাতারনাক, এটা দেখলে আমার লাগে ভয়।
কারণ ভাই টুর্নামেন্টে কিন্তু প্রচুর মাইর খেয়েছি টুর্নামেন্ট প্লেয়ার হাতেই, চার্জ বাস্টার হাতেই। চলো ভাই সিএম প্লেয়ারের নাম কি জানি আসিল। আর গাইস আমগো এই ম্যাচে যে সিজন টু এর প্লেয়ারটা পরে, ও কিন্তু গাইস খুব ডেঞ্জারাস একটা প্লেয়ার। তো ভাই আমাদের কিন্তু একটু বুঝে শুনে খেলতে হবে, আর ওদের স্কোয়াড কিন্তু যখন তখন রাশ দিতে পারে। আর সিজন টু এর প্লেয়ারের নাম কিন্তু পাবনা টপ ওয়ান, তো বুঝো ভাই পোলা কিন্তু টপ ওয়ানে নাম দিয়ে রাখছে অলরেডি, তো ভালো প্লেয়ারই হবে। যাক গাইস ওর সাথে কিন্তু আগেও একদিন দুই দিন ভাই ম্যাচ পড়ছিল, তো ভাই মোটামুটি ভালো লেভেলের ফাইট হয়েছে, এটার জন্য বুঝছি গাইস ভালো স্কোয়াডের প্লেয়ার, তো আমাদের ওরকমভাবে খেলতে হবে। আর আমার টিমমেটরা তো ভাই একজনের পর একজন মরতাছে, রিভাইভ দিতেছি, মরতাছে, রিভাইভ দিতেছি। চলো গাইস জোনের ভিতরে জায়গায় রিভাইভটা দিই, বাট ক্লিয়ার হয় না কে ভাই তাড়াতাড়ি। চলো গাইস অলরেডি কিন্তু নামায় দিছি, আর বেস্ট যা দরকার ছিল লয়া লইলাম। এখন শুধু একটাই কাজ গাইস, পুরো স্কোয়াডে নিয়ে একসাথে খেলতে হবে। বাট ভাই আমার স্কোয়াডের অবস্থা দেও, আমি একদিকে আমার স্কোয়াডরা একদিকে, সবাই কিন্তু আলাদা আলাদা ভাই। এমনি খেলে তো ইজিলি মরে যাবো গা। সবাই মিলে ভাই কিলের জন্য খেলতেছে, আলাদা আলাদা যে সবাই বেশি বেশি কিল করতে চাইতেছে, আমি বুঝতে পারছি। সমস্যা নাই ভাই, মরুগা তারা তাদের মতো, আমি আমার মতো খেলতে থাকি। বাট ভাই এনিমি টেনিমি তো পাইতেছি না। আর গাইস ভিডিও কিন্তু বেশি ছোটো করি নাই, মিডিয়াম রাখছি গাইস, ঠিক আছে। ভিডিও আবার বেশি বড় করলে তো বোরিং হয়ে যাবা, আবার বেশি ছোটো করলে আবার ভালো লাগবে না, এটার জন্য আর কি। বাট বুঝুই তো গাইস ভিডিওতে অযথা সিন অনেক থাকে গাইস, অযথা সিন বলে এই যে যেমন দৌড়াদৌড়ি করতেছি, ওই দেখো ভাই দৌড়াদৌড়ির ভিতরে এনিমি, যা শালার দিছে একবার টাকলা দৌড়াইয়া পিস দিয়ে আমার থার্ড পার্টির মাইর দাও না মুইরা গেছে গা। চলো গাইস মরার আগ পর্যন্ত ভাই গুলি মেরে গেছি। বাট আফসোসের কথা গাইস পোলা বেশিক্ষণ দাঁড়াইতে পারলাম না লবির ভিতরে, ওরা কিন্তু সেই লেভেলের খিচানি মেরে দিছি। যাক প্যারা নাই, রিল্যাক্সে খেলি গাইস। এনিমি কিন্তু মোটামুটি আমি সাত কিল করে ফেলাইছি, আর কোন ফাঁকে সাত কিল করছি ভাই আমি নিজেই কইতে পারি না। বাট ভাই একটা জিনিস ভালো লাগে, সবাই যদি মোটামুটি আলাদা হয়ে খেলি গাইস কিল পাওয়া যায় বেশি, আর একসাথে থাকলে গাইস ওরকম একটা কিল পাওয়া যায় না। এ ভাই পোর্টেল পাইছি, আচ্ছা যাক পোর্টেলটা কিন্তু আমাদের সামনে লাগবে, কাজে দিতে পারে, হয়তো পোর্টেল মেলার পরে স্কোয়াডও খাইয়ে দিতে পারি, সঠিক ব্যবহার করতে পারলে আর কি। তো চলো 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 গাইস জোনের ভিতরে যাই। ম্যাচ কিন্তু ভুইয়া হারানো একদমই যাবে না, যেইভাবে হোক বেস্ট ট্রাইটা করতে হবে যাতে ভুইয়াটা আমাদের পক্ষেই থাকে। চলো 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 গাইস, এদিকে কি প্লেয়ার প্লেয়ার আছে? যেহেতু গাইস আমার টিমমেটরা সব এদিকে বয়ে রয়েছে, হয়তো বা আছে, ওই যে রেড চিহ্ন উঠতেছে। চলো গাইস তাড়াতাড়ি যেতে হবে, তাদের উপরে আবার মনে করো আক্রমণ টাক্রমণ করে দিলে আরেক ঝামেলা। আর এই জায়গার যে ছাদটা আছে এটার ভিতরে এনিমি টেনিমি আছে নাকি কিছুই বুঝতেছি না, হয়তো এনিমি আছে গাইস, ওটি আবার মনে করো আমার টিমমেট করে মারতেছে কোনো গান চিত্তে খোঁচায় মোচায়। আর জোন যেহেতু গাইস আস্তে আস্তে ছোট্ট হয়ে যেতেছে, এনিমি কিন্তু এখনো মোটামুটি অনেকগুলো আছে, তো লাস্টে কিন্তু ভালো সালো ফাইট হবে। আর এদিকে কেডা ভাই এনিমি আছে নাকি? প্যাক ট্যাক করে পুরো রিভাইভ দেয়। ওই চলো ফ্রি কিল ফ্রি কিল, ও হরে ভাই ফ্রি কিলটা মারতে পারি না কত, কি একটা ঝালার ভিতরে আসি।
আচ্ছা দেখি গাইস এনিমির লোকেশন দেখতে হবে। আর আমার টিমমেটরা কিন্তু সব আমার সাথেই যা পড়ছে গাইস, যেহেতু লাস্ট সময় আমি বলছি ভাই সবাই একসাথে হয়ে যাও, ম্যাচটা কিন্তু আমাদের ভুইয়া বের করতে হবে। যেহেতু SEASON ২ এর প্লেয়ার পড়ছে গাইস, আর ওদের সাথে কিন্তু এখন পর্যন্ত দেখা হয় নাই, সিজন টু কে বাইচে আছে না মইরা গেছে কিচ্ছু বুঝতেছি না। চলো গাড়ি ফাটাও ফাটাও ভাইয়া, গাড়ি দিয়ে মনে করো অস্তিত্ব একদম গায়েব করে এলাম, কোনো প্রকার ম্যাপের ভিতরে গাড়ি চালানো চলবে না। আর গাইস প্লেয়ার কো ভাই, প্লেয়ারই তো খুঁজতেছি, বাট প্লেয়ার তো পাইতেই আসি না ভাই। এই যে এইদিকে দাঁড়া রয়েছে মাইন কাপোলা ভাই, কোন কোনা দিয়ে ঘুরতেছে দেখছো। আর এইদিকে কিন্তু গাইস আমার টিমমেট দুইটা মইরা গেছিল, বাট ভাই আমার কাছে কিন্তু মোটামুটি চারশো টোকেন ছিল, ভাবছি এনিমি থেকে কিছু টোকেন পাবো, কিন্তু না গাইস আফসোসের কথা এনিমিতে এক টোকেন পেয়েছি উদা। চলো ভাইয়া দুইটা কিল মানে কি কিছু টোকেন পেলাম, এখন একজনের রিভাইভ করা যাবে। আর এই জোনের ভিতরে বয়াবে কতক্ষণ সার্ভাইভ করতে পারবো সেইটাও বলতে পারি না। চলো গাইস মাসুদ কাকারা নামাই দিছি, এখন কিন্তু সেই লেভেলের ডেঞ্জারাস খেলা হবে, যেহেতু জোন ছোটো হয়ে যেতেছে আস্তে আস্তে। আর ভাই বুঝি তো তখন কি হইতে পারে, বাট সমস্যা নাই গাইস, তাড়াতাড়ি চলো ভাই জোনের ভিতরে যাই। আর ভালো লবিতে গাইস আসলে একটু নর্মালি খেলতে হয়, আর মোটামুটি বটলা বা মিডিয়াম লবিতে কিন্তু গাইস চ্যালেঞ্জ ট্যালেঞ্জ এগুলো করে শান্তি পাওয়া যায়। যাক সমস্যা নাই ভাইয়া, চলো নিচের দিকে যাই। আর যেই পাহাড়ে উঠছি এই পাহাড়েতে পইরা না ভাই মনে করো ঠ্যাং ম্যাং ভেঙ্গা জায়গা। ভাই বিশ্বাস বুক দুক দুক করতেছে, বাট ভাই সিজন টু এর প্লেয়ার এখনো পাইতেছি না, কই পলায় রইছে ও কি ভাই লুকায় মনে করো একদম ক্যাম্পিং মেরা ভুইয়া করতে আইছে, এরা কি গেঞ্জাম করে ভাই আমগুলোকে জিততে আইছে? কই ভাই ওরে তো খুঁজেবি না। আয় শালার ফাইট ফিট ল, বাট ভাই কই পলায় রইছে কে জানে। আচ্ছা সমস্যা নাই, আমরা আমাদের মতো খেলতে থাকি গাইস, ম্যাচটা কিন্তু ভুইয়া ইয়া করা যাবে না, হারানো যাবে না। চলো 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 গাইস ভালো একটা পজিশন আগে যাই, তারপরে সিজন টুরে ধরতাছি। চলো ভাইয়া লাফাইতে লাফাইতে তো মনে করো হরান হয়ে গেছি গা। ও যে একটা আইতাছে, দাঁড়াও ওয়ান ট্যাপ ভাই, ওয়ান ট্যাপ মারছি। চলো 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 গাইস ওয়ান ট্যাপ মারছি, বলে বাইচ্চা না যায়। আচ্ছা দাঁড়াও, এটা কিন্তু গাইস রিজনের ভালো স্কোয়াডের প্লেয়ার। দিই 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 দাঁড়াও ভাইয়া মর। টি এস সুজন গাইস, এই টি এস সুজন কতবার পড়ছে তোমরা দেখছিলা ভাই, বিশ্বাস বেচারা পড়তে পড়তে মনে করে এক লবিতে কতবার করে পড়া নিজেও কইতে পারে না। যাক সমস্যা নাই, আমার কাছে কাছে কিন্তু অলরেডি দশ কিল আছে, তো কিনলে কিন্তু বেশি টেনশন নাই ভাই, ম্যাচটা ভুইয়া মেনলি করতে হবে। ওই দেখো লাফ হইতেছে আবার আমার মারার লিগা। আচ্ছা চলো দুইটা গ্রেনেড কিন্তু ঢুকাই দিছি গাইস, ওরাই ফুটটা যাবো গা। চলো বেচারা কিন্তু ভাই একদম বড় সড়ো বান গেছে চিপার ভিতরে, ফলানোর খুব চেষ্টা করছে, বাট আফসোস গাইস দিলাম না পলাইতে। চলো চলো গাইস বাইচ্ছা বাইচ্ছা যা লুটমাট দরকার ছিল লইয়া লইলাম। এখন শুধু ভয়ানক লেভেলের তাণ্ডব খেলা দেখবা, যেহেতু জোন ছোটো হয়ে গেছে গা, এনিমি আছে আর কটা ভাই, আর একটা স্কোয়াড আছে, আমরা চারজন ওরা চারজন, নাকি ওরা সোলো প্লেয়ার বুঝতেছি না, স্কোয়াডে হবে গাইস, সোলো আর কি হবে। বাট আমরা কিন্তু অলরেডি একটা সোলো বানায় ভাই যাইতাছি মারার লিগা।
দাঁড়াও, ও পে গাইস প্লেয়ারটা সোলোই আসিল। এই যে গাইস সিজন টু, আরে বেচারা সিজন টু রে ডাউন দিছে গাইস। এই যে আর সিজন টু এর নাম কিন্তু পাবনা টপ ওয়ান গাইস। বেচারা কিন্তু অলরেডি মাইর খেয়ে পাবনাতেই গেছে গা। আচ্ছা ভাই আমরা কিন্তু তিনজন আছি আর মাত্র দুইটা প্লেয়ার আছে। আমার গাইসে একটা প্লেয়ার আছে, আমার কিন্তু অলরেডি তেরোটা কিল হয়েছে গাইস, পনেরোটা কিল কি করতে পারলাম না আর। ছি ভাই দুইটা প্লেয়ার আসিল বাট মইরা গেছে, একটা এলিমিট গেছে। চলো গাইস আমরা কিন্তু আমাদের টিমমেটটা রিভাইভ দিছি। লাস্ট প্লেয়ার গাইস, লাস্ট প্লেয়ারটা কই নামবো না কই পলায় রয়েছে কিচ্ছু বুঝতেছি না। কিল কিন্তু তেরোটা হইছে। চলো ভাইয়া যাই জোনের ভিতর, ওই যে ওই পাশে ওই চিপের ভিতরে পলায় রয়েছে। আচ্ছা সমস্যা না, ওরা ধরতাছি গাইস, ওরা সেই লেভেলের মনে করে একটা মায়ের যে দিব না, একদম ভূত বানাই দিব। তারা তারা বাইককে মাইরো না ভাই, প্লিজ প্লিজ প্লিজ, আমার কিল ভাই, তোমরা কেউ হাত দিবা না আমার কিলে। চলো গাইস কই গেল এনিমিটা? ওই যে পিছের দিকে। আচ্ছা দাঁড়া উপরে দিয়ে যাই দি মারতে পারিনি বাট আটকায় গেছি গা ভাই, ছি মর, ইস রে রে কি টিপতাছি। আচ্ছা চলো গাইস অলরেডি কিন্তু ম্যাচ আমরা বুয়া করে ফেলাইছি। তো যাই হোক গাইস আজকের ভিডিওটা কেমন লাগছে সবাই কমেন্ট করে জানাও। ভিডিও ভালো লাগলে ভিডিওতে বেশি বেশি লাইক দিও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করতে একদম ভুলো না। নেক্সটে কোন ধরনের ভিডিও দেখতে চাও তাও বেশি বেশি কমেন্ট করে জানাই দিও। আর তোমাদের জন্য কিন্তু খুব তাড়াতাড়ি সুন্দর সুন্দর ব্লগ ভিডিও আসতে যেতেছে, তো অবশ্যই বেশি বেশি সাপোর্ট করে ভালোবাসা দিও। তো গাইস আজকের মতো যাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের যত্ন নিও। আর হ্যাঁ ভাই, যাদের যাদের ডায়মন্ড টপ আপ লাগে অবশ্যই আমার আমাদের থেকেই নিও, যেহেতু ইভেন্ট চলতেছে খুবই সুন্দরভাবে কিন্তু ভাই ইভেন্টগুলো তোমাদের কমপ্লিট করতে পারবা। তো চলো আজকের মতো যাওয়া যাক, আল্লাহ হাফিজ।